রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আনুর গ্রামে। এই গ্রামে গতকাল রাত্রে আনুমানিক সাড়ে বারোটা নাগাদ অসিত রায় নামে এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনা ঘটে। দুষ্কৃতীরা যখন চুরির কাণ্ড ঘটায় তখন নাকি তারা অসিতের বাড়ির আশপাশের সমস্ত বাড়িতে বাইরে থেকে শিকল তুলে দিয়েছিল। তারপর অসিতের বাড়িতে চুরি করে। চুরি যাওয়া পরিবারের লোকজন জানিয়েছেন, তাদের বাড়ি থেকে প্রায় চার হাজার টাকার মতো চুরি হয়েছে। তারা সন্দেহ করছেন বাইরের কেউ নয়, বরং গ্রামেরই কেউ হয়তো এই কাণ্ড ঘটিয়েছে। তাই পুলিশকে এ বিষয়ে অবগত করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ছিল
হ্যাঁ,
রাত বারোটা সাড়ে বারোটার মধ্যে। হ্যাঁ, তখন মানে কিছু লোক পাশের বাড়ির সব কিছু লোক দেখছি চিল্লাবিল্লি করছে, না কী হয়েছে না সবারই ঘরেতে শিকল তুলে দিয়েছে। তারপরে আমরা অতটা দেখিনি, আমাদের একটা ঘর ছিটকানি দেওয়া ছিল, একটা ঘর হালকা করে খোলা ছিল গরমের জন্য। হ্যাঁ, তো কখন এসেছে, এসে ব্যাগটা এদিক থেকে এদিক থেকে ব্যাগটা নিয়েছে, নিয়ে ব্যাগটা বের করে ঘরটাকে শিকল তুলেছে, শিকল তুলে এই দিকটা দিয়ে নিয়ে চলে গেছে গলি দিয়ে, দিয়ে ওখান থেকে ব্যাগপত্র সব কাগজপত্র সব বেশি গলির মধ্যে সব ফেলে দিয়ে, হ্যাঁ, টাকা পয়সা সব নিয়ে আমরা পালিয়ে গেছি। সেটা আমরা জানতে পেরেছি সকালবেলা।
যে আমাদের গাড়ি মুরগি, হ্যাঁ,
হ্যাঁ, যে আমাদের, হ্যাঁ, যখন এবারে মুরগির পেমেন্ট হবে আর হবে, তখন টাকা দিতে যে দেখছি টাকা নেই।
ব্যাগ নাই।
হ্যাঁ, তাহলে হবে চার পাঁচ হাজার টাকার মতন হবে।
প্রায় কত টাকার মতো ছিল?
হ্যাঁ, তাহলে এরকম করে বলুন না, দীর্ঘদিন যদি এরকম করে হয় মানুষ তাহলে কী করে থাকবে, কী করে? সে সব সময় তো আমাদেরকে ভয়ে আতঙ্কিত হয়ে থাকতে হয় সব সময়।
ভয়
তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে কী হবে বলুন না।
ঘটনাটা বলতে কালকে রাত্রে প্রায় তুমি ধরো বারোটা একটার সময় খাওয়া দাওয়া করে শুয়ে আছি। শুয়ার পরে একটা ঘরে ছিটকানি আছে, একটা করে হালকা ছিটকানি কম আছে আর কি। দিয়ে ঘুমাচ্ছি, ঘুমানোর পরে দেখতে পাচ্ছি যে ওই ব্যক্তি ঢুকেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঢোকার পরেতে ওই দিকে ঘরেতে ঢুকেছে, ব্যাগটা নিয়েছে, নিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। তখন বুঝতে পারিনি যে ব্যাগটা নিয়ে চলে গেছে বলে। তারপর যে চোর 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 করে ছুটে চারদিকে যে আমরা সব চলে গেছে। হ্যাঁ, পুরো পাড়া দেখা যাচ্ছে, বলছে আমার ঘরে শিকল, ও বলছে আমার ঘরে শিকল। দেওয়ার পর আমাদের ব্যাগটা যখন দেখেছি, আমরা আজকে মুরগি মাংস তোমার অর্ডার ফর্ডার দেওয়া হয়েছিলো, মাল নামাতে এসে দেখেছি ব্যাগ নাই। দিয়ে তারপর আমি গলিটাতে যেয়ে দেখছি যে ওইখানে সব কাগজপত্র পড়েছে, মানে পয়সা কড়ি নাই, শুধু ব্যাগ দুটি পড়ে রয়েছে।
কত টাকার মতো গেছে?
কত ছিল রে বাবা? চার হাজার টাকা।
তা কোথাও জানিয়েছেন পুলিশে?
না, জানানো তো হয়নি, তো জানা কি? হ্যাঁ,
না, পুলিশকে জানানো হয়নি, সন্টু জানিয়ে দেবে বললো, তবু আপনাদের কাছ থেকে বলো।
এই জায়গাটার নামটা কি?
আনুর, আনুর দক্ষিণ পাড়া, আনুর,
আমি ওদের
কে বা কারা কারা করেছে বলে মনে করছেন?
আনুর। হ্যাঁ,
কারা করতে পারে বলে মনে করছেন?
শোনো, এখন কারা বলতে দিতে পারে যে সেমনি তো সন্দেহ তো সেমনি ইয়ে করে না। আমার তো মনে হচ্ছে বাইরের লোক না, এখানকারই লোক। হ্যাঁ, কিন্তু বাইরের লোক হলে এই জিনিসগুলো ফেলে রাখা যেত না, নিয়ে চলে যেত। এবার কাকে আমি সন্দেহ করবো? সমস্যাটা এইটাই হচ্ছে।
তো পাড়ার লোকের
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ,
কটা নাগাদ হয়েছে?
কটা বাজবে মোটামুটি হ্যাঁ, বারোটা সাড়ে বারোটা, হ্যাঁ।
আপনার নাম?
অসিত রায়।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।